নমস্কার। ভারতের অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট বা AMCA Mk2 এর জন্য পরিকল্পিত সিক্সথ জেনারেশন ইঞ্জিন কর্মসূচির এখন সরাসরি প্রধানমন্ত্রী দফতরে PMO তত্ত্বাবধানে আনার সম্ভাবনা তৈরি হয়েছে। এই পদক্ষেপটি National Mission Mode প্রকল্পের মর্যাদা পাওয়ার পথে, যা ভারতের প্রতিরক্ষা প্রস্তুতি ও প্রযুক্তিগত স্বনির্ভরতার ক্ষেত্রে এই প্রকল্পের কৌশলগত গুরুত্বকে প্রতিফলিত করে। এই তদারকি উন্নত প্রযুক্তির দ্রুত উন্নয়ন, সম্পদ বরাদ্দ ও বিভিন্ন সংস্থার মধ্যে সমন্বয় সাধনে সহায়তা করবে, যা এ ধরনের জটিল প্রতিরক্ষা প্রকল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উন্নয়নাধীন ইঞ্জিন 110 থেকে 120 কিলোনিউটন থ্রাস্ট উৎপন্ন করতে সক্ষম হবে এবং এতে থাকবে অত্যাধুনিক বৈশিষ্ট্য যেমন stealth compatible serrated nozzle, supercruise capability, যার মাধ্যমে আফটারবার্ন ছাড়াই সুপারসনিক গতি বজায় রাখা সম্ভব, এবং সম্পূর্ণ ডিজিটাল ইঞ্জিন নিয়ন্ত্রণ ব্যবস্থা, full authority digital engine control বা FADEC। ইঞ্জিনটির উৎপাদন শুরু হওয়ার লক্ষ্য ধরা হয়েছে 2032 থেকে 33 সাল, যাতে এটি 2040 সাল নাগাদ আসন্ন AMCA Mk2 এর যুক্ত করা সম্ভব। এই প্রকল্পটি প্রযুক্তিগত উৎকর্ষতা, কূটনৈতিক কৌশল এবং আর্থিক বিনিয়োগ, এই তিনটি সমন্বিত সমন্বয়ে পরিচালিত হবে। সম্পূর্ণ প্রকল্পটি অনুমোদন ব্যয় ধরা হয়েছে প্রায় 5 বিলিয়ন মার্কিন ডলার। PMO-র সরাসরি তত্ত্বাবধান প্রকল্পটিকে বহুমাত্রিক সুবিধা দেবে। একদিকে এটি সময়মতো বাজেট অনুমোদন এবং পর্যাপ্ত অর্থায়ন নিশ্চিত করবে, অন্যদিকে বিভিন্ন অংশগ্রহণকারী সংস্থাগুলির মধ্যে কার্যকর সমন্বয় সাধন করবে, যেমন ডিআরডিওর গ্যাস টারবাইন রিসার্চ এস্টাবলিশমেন্ট বা GTRE, Hindustan aeronautical limited বা হ্যাল এবং বিভিন্ন বেসরকারি অংশীদার। এটি সমন্বিত দৃষ্টিভঙ্গি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যুদ্ধবিমান এবং এর ইঞ্জিনের উন্নয়ন চক্রের একত্রে এগিয়ে নিয়ে যাওয়া ছাড়া সফল বাস্তবায়ন সম্ভব নয়। এই কেন্দ্রভূত নজরদারি আন্তর্জাতিক অংশীদারিত্ব ব্যবস্থাপনাকে সাহায্য করবে। স্যাফরান, রোলস রয়েস এবং জেনারেল ইলেকট্রিক্সের মতো আন্তর্জাতিক ইঞ্জিন প্রস্তুতকারকদের জন্য আলোচনার মাধ্যমে পূর্ণ প্রযুক্তি স্থানান্তর এবং স্থানীয় উৎপাদন সুবিধা নিশ্চিত করাই সরকারের লক্ষ্য। PMO-র হস্তক্ষেপের ফলে এই আলোচনাগুলি কৌশলগতভাবে পরিচালিত হতে পারে এবং দেশের প্রতিরক্ষা স্বনির্ভরতা আরও মজবুত হবে। তবে এই তদারকি যেন প্রকৌশলী দলগুলোর স্বাধীনতা নষ্ট না করে, তার জন্য PMO একটি ভারসাম্য মডেল অনুসরণ করবে। শুরুতেই তারা প্রকল্পের লক্ষ্য, দায়িত্ব এবং মূল কর্মক্ষমতা সূচক নির্ধারণ করে দেবে, যাতে প্রযুক্তিবিদ ও সংস্থাগুলি স্বাধীনভাবে কাজ করতে পারে এবং নির্ধারিত সময়ের মধ্যে ফলাফল দিতে পারে। তারা প্রক্রিয়া নয়, ফলাফলের উপর জোর দেবে। তবে হালকা ধরনের প্রগতির মূল্যায়ন করবে, যেমন প্রকল্প ড্যাশবোর্ড, মাইলস্টোন রিভিউ এবং স্বচ্ছ আপডেট পদ্ধতি। এর মাধ্যমে প্রকল্পের অগ্রগতি মনিটর করা সম্ভব হবে, তাও আবার অত্যাধিক হস্তক্ষেপ ছাড়াই।
একই সঙ্গে আন্তর্দেশীয় প্রকৌশল দল ও অংশীদারদের মধ্যে বিশ্বাসভিত্তিক সংযোগ ও মত বিনিময় উৎসাহিত করা হবে, যাতে সাংস্কৃতিক ও প্রাতিষ্ঠানিক পার্থক্য সত্ত্বেও কার্যকর সহযোগিতা গড়ে ওঠে। এই পরিস্থিতিতে PMO এক ধরনের এয়ার ট্রাফিক কন্ট্রোলার হিসাবে কাজ করবে, যেখানে তারা সামগ্রিক দৃষ্টি প্রকল্পের গতি, সমন্বয় এবং ঝুঁকি পরিচালনা করবে, কিন্তু প্রকৌশলী দলগুলো তাদের কার্যাবলী স্বাধীনভাবে সম্পাদন সুযোগ দেবে। উচ্চ পর্যায়ে কৌশলগত সিদ্ধান্ত, অর্থায়ন এবং ঝুঁকি ব্যবস্থাপনা থাকবে কেন্দ্রভূত, অথচ প্রযুক্তিগত উদ্ভাবন এবং বাস্তবায়ন হবে বিবেকেন্দ্রীভূত ও চৌকস পদ্ধতিতে। সার্বিকভাবে AMC MK2 এর 6 generation engine program PMO সরাসরি নেতৃত্ব প্রকল্পটিকে কেবল রাজনৈতিক গুরুত্ব দিচ্ছে না, বরং একটি দক্ষ, লক্ষ্যনির্ভর এবং উদ্ভাবনী দৃষ্টিভঙ্গি নিশ্চিত করছে। এটি ভারতের প্রতিরক্ষা ও মহাকাশ খাতে এক নতুন সুযোগ সূচনা করতে চলেছে, যেখানে আত্মনির্ভরতা, প্রযুক্তি স্থানান্তর, আন্তর্জাতিক সহযোগিতা এবং গতিশীল নেতৃত্ব একসঙ্গে কাজ করবে দেশের প্রতিরক্ষা সক্ষমতা ও গ্লোবাল অবস্থানকে আরও দৃঢ় করতে।